হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে পছন্দের চাচির কাপড় খোলা মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনার পছন্দের চাচির আপনি কাপড় খুলতে পারবেন। সে নিজের ইচ্ছাই আপনার কাছে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনার ঘরে এসে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনার সাথে মিলন সহবাস করবে এই মন্ত্রটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের চাচি অথবা আপনার দুঃসম্পর্কের চাচি হয় সে সম্পর্কে, এবং সে আপনার বয়সে বড় বা বয়সে ছোট, কোনো সমস্যা নাই, তাকে আপনি ভোগ করতে চান এবং তার সাথে আপনি মিলন করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কারণ সে সম্পর্কে আপনার চাচি হয়। আপনি যদি তাকে বলেন, সে যদি আপনাকে উল্টাপাল্টা কথা বলে অথবা দেখা যাচ্ছে সে আপনার চাচি হয়, তো সে যদি আপনাকে এই কথাটি আপনি তাকে মিলন করবেন তার সাথে এবং সহবাস করবেন তার সাথে, এই কথাটি বলার পরে সে যদি আপনাকে বলে আমি সম্পর্কে চাচি হই, এই কথাটা কীভাবে বললেন, তো এইগুলো যদি বলে বা দেখা যাচ্ছে আপনার অপমান করে, তো এইগুলো চিন্তা ভাবনা করে আপনি তাকে বলতে পারতেছেন না, কিন্তু তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে দেখলেই তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, সহবাস করতে ইচ্ছা করে। আবার আপনারা অনেকেই আছেন যে আপনার সে সম্পর্কে চাচা হয়, নিজের চাচা অথবা দূর সম্পর্কের আপনার চাচা হয়, সে থাকে দেশের বাইরে, কিন্তু আপনার চাচি থাকে দেশে এবং আপনার পাশের বাসার, সে আপনার নিজের চাচি হোক অথবা দূর সম্পর্কের চাচি হোক, আপনার ধরলেন তার কোনো জিনিস প্রয়োজন হলে এবং দেখা যাচ্ছে তার কোনো কিছু কেনার জন্য সব কিছুই আপনাকে বলে এবং সব বিষয়ে কথাবার্তা আপনার সঙ্গে বলে, আপনার সাথে ভালো সম্পর্ক, কিন্তু তাকে আপনি মুখ ফুটে বলতে পারতেছেন না, কিন্তু তাকে আপনি আকার ইঙ্গিতে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন, তাকে আপনি পছন্দ করেন এবং তার দেহ আপনি ভোগ করতে চান এবং সে এটা বুঝতেও পারে, বুঝতে পারার পরেও সে অবুঝের মতো ভান করে। তো বেশ, এই মন্ত্রটি প্রয়োগ করে খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের চাচিকে আপনি ভোগ করতে পারবেন। সে নিজে থেকে আপনার সামনে এসে কাপড় খুলবে, আপনাকে তাকে বলতে হবে না, সে নিজের ইচ্ছায় আসবে এবং সে নিজের ইচ্ছায় এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে নিজের ইচ্ছাই। তো বেশ, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে পছন্দের চাচির কাপড় খুলতে পারবেন, খুলে এবং মিলন সহবাস করতে পারবেন, কীভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি ছাড়া যদি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই।
তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর বেশ, আরেকটি কথা, আপনারা কেউ কিন্তু ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কারণ টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটি কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলেই আপনার কাজের রেজাল্ট আপনি দুই ঘন্টার মধ্যেই সে আপনার কাছে আসবে এবং আপনার দুই ঘন্টার মধ্যেই আপনার কাজের রেজাল্ট আপনি পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হবে, কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। কীভাবে কী করতে হবে মন্ত্রটি এখন আমি নিয়ম কানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন মাত্র দুইবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র দুইবার। আর মন্ত্রটি আপনি যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য নির্ধারিত কোনো সময় অথবা নির্ধারিত কোনো দিন নাই, আপনার নিজের ইচ্ছা মতো আপনি যে কোনো টাইমে যে কোনো সময় যে কোনো দিনে মন্ত্রটি আপনি পাঠ করতে পারবেন। কিন্তু মন্ত্রটি আপনি যখনই পাঠ করেন শরীরটা পাক রাখে মন্ত্রটি পাঠ করতে হবে। যদি না পাক শরীরে মন্ত্রটি ভুল করেও যদি আপনি পাঠ করে ফেলেন না পাক শরীরে, তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। তো শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। তো বেশ, প্রথমত আপনি যে দিনে এই মন্ত্রটি পাঠ করবেন অথবা যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি দুইবার পাঠ করবেন। আর অমুক যেখানে লেখা আছে এই অমুকের জায়গায় আপনি আপনার যে চাচির সাথে আপনি মিলন করতে চান এবং যে চাচির কাপড় খুলতে যাচ্ছেন এবং যে চাচিকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে চাচিকে আপনার বিছানায় নিয়ে এসে কাপড় খুলে মিলন সহবাস করতে যাচ্ছেন সেই চাচির যে নামটি সেই নামটি উল্লেখ করবেন। দুইবার মন্ত্রটি পাঠ করবেন, দুইবারই অমুকের জায়গায় আপনার চাচির যে নাম সে চাচির নামটি উল্লেখ করবেন। দিয়ে দুইবার সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার যে চাচিকে আপনি পছন্দ করেন এবং যে চাচির আপনি কাপড় খুলতে যাচ্ছেন সে চাচির সাথে আপনাকে যাই দেখা করতে হবে। দেখা করে তার মাথার চুলে আপনাকে একটি মাত্র ফুঁক দিতে হবে। কলা কৌশলে যেভাবেই হোক আপনি শুধু তার মাথায় চুলে একটি মাত্র ফুঁক দিবেন, যেভাবেই হোক কলা কৌশলে ফুঁক দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি হাতে গোনে দুই ঘন্টা অপেক্ষা করবেন। দুই ঘন্টার মধ্যে সে নিজের ইচ্ছায় আপনার কাছে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার জন্য ডাকবে বিছানায় এবং তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে নত হবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বলবে। আর কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে নিজের ইচ্ছায় আপনার কাছে এসে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, আপনার যতবার খুশি যতবার ইচ্ছা আপনার। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ তোমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।